হ্যালো গাইস, আশা করছি সবাই ভালো আছো। তো আজকে একটি ঘরোয়া রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। জানি এটা সবাই পারো, সবার বাড়িতে হয়। তো দেখো এটা কি রেসিপি, দেখে বলতে পারো কিনা দেখি। তো এটা কি রেসিপি মনে হচ্ছে তোমাদের কাছে বন্ধুরা? মাটন নাকি চিকেন নাকি অন্য কিছু? দেখে কি মনে হচ্ছে? এখন নিশ্চয়ই বুঝে গেছো, এটা হচ্ছে চিকেন। তো এখানে আমি দেশি মুরগির ঝোল করেছি আলু দিয়ে। তো এটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। বাড়িতে কিছু গেস্ট এসেছিল, তো ওই জন্য দুটো মুরগি আলু দিয়ে আমি ঝোল করেছিলাম। তো ব্লগ করার মতো কিছুই পাইনি, তো অনেক তাড়াহুড়ো করে এইটাই শুধু একটু একটু করে তুলেছি। মানে ফোনটা অন করে রেখেছিলাম, অন করে এভাবে এভাবে একটু একটু তুলেছি। জানোই তো রান্না করতে গেলে আর যদি তুমি ভিডিওটা অন করো তাহলে তো হয়ে গেল, রান্নাটা অনেকটা লেট হয়ে যায়। জানি সবাই রেসিপিটা জানো, সবাই পারো, তবুও আমি কিভাবে করছি ওটাই শুধু তোমাদের সাথে শেয়ার করছি, ওটাই শুধু দেখানোর চেষ্টা করছি। এখানে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা আমি নিয়ে নিয়েছি, আর পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, মানে মাংসে যেসব মশলা লাগে ওগুলোই আর কি। আর আলুগুলো দেখো ডুমো করে এভাবে কেটে নিয়েছি, নতুন আলু এগুলো। তো এভাবে কেটে নিয়েছি একটু বড় করে ডুমো করে। সবাই পারো চিকেন রান্নাটা, আহামরি কিছুই না, নর্মাল লাল ঝোলই করছি। তো আলুগুলোকে আমি মানে হালকা করে ফ্রাই করে নেব। এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলে আমি আলুগুলোকে নুন আর হলুদ দিয়ে ফ্রাই করে নেব। আলুতে জল ছিল তাই ফুটছিল, তো এখন আমি নুন আর হলুদ দিয়ে আলুগুলোকে একটু ফ্রাই করে নেব। সবাই পারো, তো অত মানে ডিফারেন্ট কিছু না, বিশেষ কিছু না, তাই বিস্তারিত বলার আর কিছুই নেই। তো দেখতে থাকো ব্লগটি, আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগলে মানে কি করতে হবে এটা তো তোমরা সবাই জানো, ভালো লাগলে কি করতে হবে, লাইক করো, কমেন্ট করো, আর যদি সম্ভব হয় ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করো। আর যদি কেউ নতুন আমার চ্যানেলটাতে ভিজিট করছো, প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো।
আর পাশে থাকা বেল অপশনটি ক্লিক করে অল করে দিও আর কি, অল অপশনে ক্লিক করে দিও, তাহলে যে কোনো রেসিপি দেওয়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশনটা পেয়ে যাবে। সময় সুযোগ অনুযায়ী ভিডিওটি দেখে নিতে পারবে। ঘরোয়া বিভিন্ন রান্না আমি এই চ্যানেলে শেয়ার করি অথবা বিশেষ বিশেষ কিছু বিশেষও শেয়ার করি, তো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে তোমাদের। তো দেখো এখানে আমি চিকেনটাকে কেটে নিয়ে এভাবে দেখো এখানে করে ধোয়া হয়নি, এই যে ময়লা আছে, এটাকে ভালোভাবে ধুয়ে নেব। তো ভালোভাবে ধুয়ে তারপর আমি ফিরছি। তো দেখো এটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি, একদম পরিষ্কার করে নিয়েছি। এখন পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দেব। আমি আস্ত রসুনও দেই, কিন্তু আজকে আর দিইনি। পেঁয়াজ আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। একে একে মশলা সবগুলোই দিয়ে দিচ্ছি। লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়োটা কমই দিয়েছি, কারণ আমি কাঁচা লঙ্কা বাটাটা ইউজ করব তাই। কিন্তু লাল লঙ্কার গুঁড়োটা না দিলে আবার তরকারির কালারটা সুন্দর হয় না, তাই একটু দিলাম আর কি, এক চামচেরও কম হবে। ধনে জিরে হলুদ সবই দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। যেহেতু বেশ অনেকটা চিকেন, এখানে দুটো চিকেন আছে, দুটো মুরগি আছে এখানে। পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে মেখে নেব। আর আলুটা তো ফ্রাই করাই আছে, মানে যেভাবে রান্না করি সিম্পলভাবে ওভাবেই তোমাদের সাথে শেয়ার করছি আর কি, বিশেষ কিছু করছি না।
চিকেন দেখো, চিকেনটা আমার মাখা হয়ে গেছে। এখানে ফোড়ন দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা, তেজপাতা দিয়েছি বেশ কিছু, আর এলাচ, দারচিনি, একটু হিং দিয়েছি, জিরে ফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি। আমি একটু হিং দিই মাংস অথবা চিকেন করলে ভালো একটা ফ্লেভার হয়, ওই জন্য। এগুলো দিয়ে মাখা মশলা, মাখা যেই চিকেনটা আমি মেখে রেখেছিলাম ওটা দিয়ে দেব। দিয়ে ভালোভাবে কষিয়ে নেব, কোনো জল দেব না। মাংস কষানোর সময় মাংসটা সেদ্ধ হয়ে যাবে, ওই চিকেনটাই টেস্টি হয়। তো ওইভাবেই আমি চিকেনটা করব। মাংস কষানোতেই মাংসটা অনেকটা সেদ্ধ সেদ্ধ করব, মানে ভালোভাবে কষাবো আর কি। তারপর দেন আমি ওদিকে গরম জল করে নিচ্ছি, ওদিকে গরম জলটা বসিয়ে দেব। গরম জলটা আমি গ্রেভিতে ইউজ করব। তো নর্মাল এভাবেই আমি করি, এভাবেই তোমাদের সাথে একটু শেয়ার করলাম আর কি, আর কিছুই না। দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো দেখো মশলাটা কষানোর সময় আমি কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি, যেহেতু লাল লঙ্কার গুঁড়োটা আমি কম ইউজ করেছি ওই জন্য কাঁচা লঙ্কার বাটাটা দেবো বলে তাই কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। এখানে 2 চামচ মতো কাঁচা লঙ্কা বাটা হবে। তো এটা ভালোভাবে কষিয়ে নেব, অনেকটাই বেশ অনেকটা কষিয়ে এসেছে মাংসটা। তো দেন আমি গরম জলটা অ্যাড করে দেব, যেটা আমি ওদিকে রেখেছিলাম। আগে আমি আলুগুলো দিয়ে দিলাম, আলুটা আমার ফ্রাই করা ছিল, যেটা আগে ফ্রাই করে রেখেছিলাম। তো এটা কিন্তু সেদ্ধ না, তো এখন জল দেওয়ার আগে আলুটাকে একটু মশলার সাথে একটু মিক্স করে নেব। তারপর আমি জলটা দিয়ে দেব। আলুটা ভালোভাবে চিকেনটার সাথে মিক্স করে নেব, আলুটা আর চিকেনটা একসাথে সেদ্ধ হয়ে যাবে। তো আমি এভাবেই করি, তোমরা কিভাবে করো অবশ্যই অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে কে কীভাবে করো। তো দেখতে থাকো ব্লগটি, চিকেন রান্নার রেসিপি।
তো দেখো এখানে আমি গরম জলটা দিয়ে দিয়েছি যতটুকু আমার লাগবে। তো এর থেকে বেশি আমি ঝোল করব না। তো এটাকে ঢাকা দিয়ে দিব আর আঁচটা কমিয়ে দিয়ে এখন সেদ্ধ হতে দেব আলু আর চিকেনটাকে। ঢাকা দিয়ে দেবো। এখন আমি মিক্স করে নিলাম, গরম জলটা অ্যাড করেছি যতটুকু ঝোল আমি রাখতে চাই অতটুকু অনুযায়ী। তো এখন ঢাকা দিয়ে দিয়ে একদম কমিয়ে দেবো আঁচটা, মৃদু আঁচে এটা সেদ্ধ হবে আলু আর চিকেনটা। তো রেসিপির কোথাও যদি একটুকু ভালো লেগে যায় প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর পাশে থাকা বেল অপশনটি ক্লিক করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে বন্ধুরা, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো এদিকে আমি দারচিনি গুঁড়াটা দিয়ে দিলাম, দারচিনি আর এলাচ একসঙ্গে গুঁড়ো করা আছে, তো ওটা আমি দিয়ে দিলাম, মিক্স করে নেব। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগ বা নেক্সট একটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে, tata, bye bye, stay tune. সবাইকে এতক্ষণ পর্যন্ত থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। দেখো লাল লাল মুরগির ঝোল, দেশি মুরগির ঝোল এভাবে কার কার ভাল লাগে, পাতলা ঝোল অবশ্যই জানাবে, আলু দিয়ে গরম গরম ভাতের সাথে। আমি তো শুধু আলু আর ঝোলটা খাই রসুন দিয়ে। কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। বাই, টাটা, বাই বাই বন্ধুরা, স্টে টিউনড।